ঘুম থেকে উঠে দেখি আজকে বৃষ্টি নেই, তো ভাবলাম তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, না হলে যদি আবার বৃষ্টি চলে আসে। দুদিন থেকে এত পরিমাণ বৃষ্টি যে কোনো কাজই করা যাচ্ছে না। মায়ের আজ শরীরটা ভীষণ খারাপ, প্রচুর জ্বর এসেছে রাত্রেবেলা। তো সকাল সকাল আমি উঠলাম, ভাই উঠলো। ভাই সকাল সকাল ঘুম থেকে উঠেই গরুগুলোকে বের করছে। তো আমি ভাবলাম যে বাড়ির যা কাজগুলো আছে যেগুলো মা করে সেগুলো ঝটপট করে আমি করে নিই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি সকাল 7:30টার থেকে। এখন বাজে সকাল 7:30, 7:30 ঘুম থেকে উঠেছি। প্রচুর বৃষ্টি হয়েছে, রাত্রেও সকালেও বৃষ্টি হয়েছে। তখন বৃষ্টিটা কমলেও ঝটপট করে ঘুম থেকে উঠে পড়লাম। উঠেই দেখো উঠান উঠান ঝাড় টাড় দিয়ে মুখ টুক ধোয়া কমপ্লিট। মার ওদিকে প্রচুর জ্বর এসেছে, তাই ভাই সকালে উঠে গরুগুলোকে বের করে নিল, আর আমি এদিকে উঠান ঝাড় দিলাম। এখন চলে এসেছি এদিকে চা বসিয়ে দিলাম। তো এখন চাটা বসিয়ে দিয়েছি, কারণ চা খেয়ে বাবা চলে যাবে বাজার, আর বাজার থেকে কী কী আনবে সেগুলো জানি না। পুরো বাড়ি ঝাড় দেওয়া হয়নি, শুধু উঠানটা আর কলের বাড়ি একটু জায়গা ঝাড় দেওয়া হয়েছে। তো ভাবছি যে চাটা করে চাটা দিয়ে তারপরে সম্পূর্ণ উঠান, বাড়ির পেছন সামনা সব কিছু ঝাড় দিই, কারণ কালকে এত পরিমাণ হাওয়া চালিয়েছে, প্রচুর পাতা পড়েছে, পুরো উঠানটার মধ্যে পাতায় একদম জমে গেছে। আর বৃষ্টির কারণে মাঝখানে উঠানে না একটু জলও জমা হয়ে গেছে। তো ভাবলাম যে আগে চাটা করে দিই বাবাকে, না হলে বাবা না খেয়েই চলে যাবে বাজারে। তো ঝটপট করে যে চা বসিয়ে দিয়েছি এদিকে, চাটা করে তারপরে অন্য কাজগুলো করব। তো চলো video টা দেখতে থাকো, আশা করি আজকে video টা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে।
এই চা পাতাটা আমি আসাম থেকে এনেছিলাম 3 প্যাকেট। তো এই যে আমরা এক প্যাকেট রেখেছি, এক প্যাকেট আমি আমার মামিকে দিয়েছি, আর এক প্যাকেট পাশের বাড়ির বৌদিকে দেওয়া হয়েছিল। তো এই চাপাতিটা দিয়ে চা খেলে এতটা সুন্দর একটা ফ্লেভার বের হয়, কি বলবো। এটা দিয়ে চা খাওয়ার পর না অন্য চা পাতা দিয়ে চা খেতে ইচ্ছেই করে না। তো এদিকে আমি চা পাতাটা অনেকটাই ঢেলে নিয়েছি, আর দেখো সকাল সকাল চাটাও বসিয়ে দিয়েছি। আমার বাবা ঘুম থেকে উঠে গেছে, বাবার ঘুম থেকে উঠেই না চা লাগে, চাটা খেয়ে তারপর বাজারে যায়। তো ভাবলাম একদম ঝটপট করে চাটা বসিয়ে দেই।
আমাদের বাড়ির পায়রাগুলো কোথাও যায় না জানো, শুধু বাড়িতেই থাকে। তো সব সময় পেছন পেছন ঘুরতে থাকে যে কখন তাদেরকে খাবার দেওয়া হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু প্রথম তাদেরকে খাবার দিতে হয়। এখানে দেখো দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি। এখন আর আমি চা খাবো না, ভাইকে আর বাবাকে দিব। ভাই এখনই টিউশন পড়াতে চলে যাবে, বাবা চলে যাবে বাজার। তো দুজনকে চা দিয়ে আমার অন্য কাজ আছে সেগুলো করব।
ভাই আর বাবা দুজনকে চা করে দিলাম। এখন আর আমি চা খাবো না, ভাবছি একদম ঝাড়টার দিয়ে পরিষ্কার করে চা খাবো। এত নোংরা হয়েছে, এত পাতা হয়েছে না, ওই নোংরাগুলো দেখে আমার আর ভালো লাগছে না। কলের পাড়ের অর্ধেকটা সাইড দেখো, এই যে পরিষ্কার করে গেছি একবার, এই যে এই জায়গাটাকে পরিষ্কার করে গেছি একটু আগে। তো এখন এই জায়গাটাকে পরিষ্কার করব আর বাড়ির সামনাটাকে, তাহলেই হয়ে যাবে। প্রচুর পাতা পড়েছে এখন আর মানে যদি বৃষ্টি নাও হয়, বাতাস হয়, তাও এত পরিমাণ পাতাটা এখন পড়বে না, কারণ যে পাতা পড়া সেগুলো পড়ে গেছে। এই দিনগুলো এতটাই মানে ভালো লাগে, আবার এতটাই খারাপ লাগে। প্রত্যেকটা পাতা মানে গাছের পাতা কিন্তু মরে যায়, পড়ে যায়। প্রত্যেকটা গাছ নতুন পাতা দেয় এই টাইমটাতে, বসন্তকালে। আর এই টাইমটা হয় বাড়ি ঘর সব কিছু নোংরা। আর এই বসন্তকালটা কিন্তু অনেকের কাছেও ভালো লাগে, আমার কাছেও সেই লাগে বসন্তকাল। তো তাই যতই নোংরা হোক বসন্তকাল সবারই প্রিয়।
অনেকক্ষণ আগেই তো উঠানেরটা ঝাড় দিয়ে নিয়েছি, মানে বাড়ির ভেতরটা। এখন বাড়ির চারপাশ, আমাদের বাড়িতে কিন্তু অনেকটাই জায়গা, বাড়ির পেছন, বাড়ির সামনা, বাড়ির সাইডে একটা রাস্তা আছে, ওটা মিলিয়ে প্রচুর জায়গা। তো প্রত্যেকটা দিন যদি ঝাড় দেওয়া যায় প্রায় 1.5 ঘন্টা লাগবে বাড়ির টোটালটা পরিষ্কার করতে। আমার মাও কিন্তু প্রত্যেক দিনই ঝাড় দেয়, তো সম্পূর্ণটা দেয় না, কোনো দিন পেছনটা দিলে সামনেটা দেয় না, সামনেটা দিলে পেছনটা দেয় না। আমি আজকে প্রত্যেকটা জায়গা ঝাড় দিয়ে নিলাম। এদিকে দেখো ঘরটাও কিন্তু মুছে নিয়েছি, বারান্দায় এদিকে ভালো করে জল দিয়ে মুছেছি। রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, সেই কারণে কিন্তু বৃষ্টির জলগুলো পড়ে একদম কাদা কাদা হয়ে গেছিলো জায়গাটা। মোছামুছি করে এখন চা খাবো। মাকেও কিন্তু ডাকলাম, মা বলছে একটু পর উঠবে, ভীষণ জ্বর এসেছে তো তাই।
বাবা এই সবেমাত্র বাজার থেকে এলো, ব্যাগটা নামিয়ে নিয়ে চলে এলাম এই পাশে। তো কী কী এনেছে চলো এক ঝলকে দেখিনি, আমিও দেখিনি। তো এখানে নিয়ে এসেছে সোয়াবিন, দুটো দুধের প্যাকেট, আমাদের বাড়িতে চা না হলে একদমই হয় না। আর এখানে নিয়ে এসেছে পেঁয়াজ, আর নিয়ে এসেছে বেগুন। তো এগুলোকে সবজির ঝুড়ির মধ্যে রেখে দিই।
পেঁয়াজটা ঘরে ছিল না, আমি বলে দিয়েছিলাম যাওয়ার সময় যে পেঁয়াজ নিয়ে এসো। তো এই যে রেখে দিয়েছি। আর এখানে দুধগুলো আর সোয়াবিনটা সাইড করে রেখে দিই। আজকে সোয়াবিন রান্না করব। এটা সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। বাড়িতে গরু না থাকলে যা অসুবিধা হয়, আমাদের গরু আর কিছুদিন পর বাচ্চা দেবে, তখন আর দুধের অসুবিধা হবে না। এই যে রেখে দিয়েছি। আর এই যে সোয়াবিনগুলো রান্না করব। তো চলো এখন ঝটপট করে রান্নার জোগাড়যন্ত্রী করা যাক, কী কী রান্না করব। ভাতটা বসিয়ে তারপর সবজির জোগাড়যন্ত্রীগুলো করে নিই। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, তোমাদেরকে দেখাতে পারিনি কারণ আজকে খুব ঝটপট করে রান্না করেছি। ভাত করেছি, সব সবজি দিয়ে সর্ষে বাটা করেছি, আর করেছি এই যে সোয়াবিনের ঝোল করেছি। এটাই রান্না। ঘর তো সব কিছু পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এখন এই যে গ্যাসের জায়গাটা আছে এটাকে একটু মুছে নেব। আর কেন ঝটপট করে কাজ করেছি সেটাও তোমাদের বলি। সেটা হচ্ছে আমরা এখন মেলায় যাব। আমাদের এখানে শিবরাত্রি মেলা হচ্ছে মাথাভাঙায়, সেখানে যাব। আর কে কে যাচ্ছে সেটা হচ্ছে আমরা তিন বোন আর ভাই। আমার ভাই কোথাও যেতে চায় না, এক নাম্বার বড়দির কথায় ভাই রেডি হচ্ছে, না হলে ও যেতেই চায় না, বাড়ি থেকে বেরোতে চায় না। ও একমাত্র যে বড়দির কথাটাই শোনে। তো এখন বড়দি ভাইকে রাজি করালো। তো আমরা এখন চার ভাই বোন মিলে যাব মেলায়। তো এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। এখন ঝটপট করে রেডি হব। 12:30টার মধ্যে বেরোতে হবে, 12:30টার কাছাকাছি বেজে গেছে। তো চলো সব কিছু কমপ্লিট, এখন তাড়াতাড়ি করে চানটা করে রেডি হয়ে পড়ি। আজকে আবার বৃহস্পতিবার ঠাকুর দিতে হবে। দরজা বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে বলে এই যে এখানে একটা জাল টানিয়ে দিচ্ছে, কারণ বৃষ্টির জলের ছিটাটা যাবে না। তাহলে ঝটপট করে আমি চান করলাম। চান টান করে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে সুন্দর করে ঠাকুরের আসনটাকে সাজিয়েছি। আর এই ফুলগুলোকে তোমরা কি ফুল বলো? দেখো কি সুন্দর এগুলো আমাদের বাড়িতে ফুটেছে। এগুলোকে না আমরা কলাবতী বলি, তোমরা কি নামে বলো অবশ্যই জানিও। তো দেখো এই যে সুন্দর করে সূর্যমুখী দিয়ে ঘরটাকে সাজিয়ে নিলাম। আর এখানে পুরো থালগুলোতে কলাবতী ফুল দিয়েই সাজিয়ে নিয়েছি। আর পুজো করলে না ফুল বেশি করে দিলে কিন্তু ভালো লাগে। তো দেখো এই যে পুরো পুজো কমপ্লিট, ধূপকাঠি সব কিছু জ্বালিয়ে দিয়েছি। বৃহস্পতিবারে ঠাকুর দেওয়া কমপ্লিট। ঘরটা আগেই মুছে নিয়েছিলাম, সব হয়ে গেছে এখন। তো চলো এখন ঝটপট করে দরজা বন্ধ করে, কি শব্দ দরজাটার। এদিকে উঠান ঝাড় দিয়ে নিয়েছিলাম, তাও পাতা পড়ে গেছে। মা আর বাবা গেছে জমিতে, আর আমরা এখন রেডি হয়ে যাব। হয়ে পড়েছি। আর এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা আমার কাছে না খুব প্রিয়। এই ড্রেসটা দেখবে শুধু এক কালার, কোনো ডিজাইন নেই, কিছু নেই, তবুও জানি না আমার কাছে কেন বা এটা দারুণ লাগে দেখতে। আর ওদিকে ভাইও রেডি, ভাই ওই ঘরে গেম খেলছে, আর বোন দিদি এখনই আসছে, ফোন করলো সবে মাত্র।
এইমাত্র ফোন করে বললো যে ওরা বেরিয়ে গেছে। আর এই যে দেখো, এই যে ড্রেসটা পরেছি, সাথে পরেছি এই যে জিন্সটা এটা। আর আমার এই জিন্সটাই আছে, তাছাড়া জিন্স নেই। আর জুতো বলতে আমার এই জুতোগুলোই আছে, আর জুতো নেই। সেটার একটাই কারণ, সেটা হচ্ছে আমি মিতালিদির বাড়ি গিয়ে জুতা রেখে এসেছি, আর সেই জুতাগুলো দিদির খুব পছন্দ হয়েছে, তো সেগুলো রেখে দিয়েছে। তো ভাবলাম যে এখন জুতো কিনে আনবো আবার, তো এইটাই সম্বল আছে, তো এটাই পরে চলে যাই, কোনো ব্যাপার না। আর যাচ্ছি আমরা চার ভাই বোনে, তো তোমরা তো আগেই শুনেছো কথাটা, মানে বুনু, দিদি, আমি, ভাই, চারজন। তো চলো সেখানে গিয়ে অনেক মজা করবো, অনেক আড্ডা দিব, অনেক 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 জিনিস কিনবো, অনেক ঘোরাঘুরি করবো, সব কিছুই বেশি বেশি করবো। আর আজকে আমি অনেকদিন পর হাতে নেল পালিশ পরেছি, দেখো। জানি তোমরা অনেকেই বলবে ভালো লাগছে না, কিন্তু আমার কাছে জানি না দারুণ লাগছে। তো চলো আমরা মেলায় যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
এসে গেছি মেলাতে। মেলাতে এসেই এই যে হরেক মালের যে দোকানগুলো আছে না, সেগুলো দেখে আর বাড়িতে যেতে ইচ্ছে করে না আমার। কারণ এই হরেক মালগুলো কিন্তু অন্য জায়গায় কিনতে যাবে এক একটার দাম এক এক রকম চায়, আর এখানে যেখানে 10 টাকা সেখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস থাকে। আজ ভাবছি সেখান থেকেই কয়েকটা নিত্য প্রয়োজনীয় জিনিস বাড়ির জন্য নিয়ে যাব। যখন মেয়ে ছিলাম বিয়ের আগে, তখন বেশিরভাগই দেখতাম কানের, চুড়ি, মালা, মানে সাজগোজের জিনিস। এখন বিয়ে হওয়ার পর সাজগোজের জিনিসের দিকে সেরকম একটা লক্ষ্যই যায় না। মনে হয় সংসারের দুটো টুকিটাকি জিনিস কিনে নিয়ে যাই, সেগুলো বাড়িতে গেলে কাজে লাগবে। হ্যাঁ সত্যি, আমরা যত দিন যায় তত দিনগুলো না অন্যরকমভাবেই কিন্তু চলতে থাকি। যখন আমরা ছোট থাকি তখন ছোটোবেলার টেনশান, মানে টেনশানটা আমাদের সেরকম এই বিয়ের পরে শুরু হয়, সংসারের টেনশান, যাবতীয় অনেক টেনশান শুরু হয়। আর যখন পড়াশোনার টাইম তখন পড়াশোনা নিয়েই কিন্তু ব্যস্ত থাকা। তো ভাবছি এখানের থেকে কিছু জিনিস নেব। প্রথমত আমার ভাইয়ের জন্য একটা প্যান্ট নেব, কারণ যে প্যান্টগুলো ভাই পরে সেগুলো বাজার থেকে আনলে না 200-250 টাকা করে নেয়। আর এখান থেকে যদি হাফ প্যান্টগুলো আমি নিয়ে যাই তো সেই প্যান্টগুলো কিন্তু ভাই 100 টাকাই করে পাবে, আর সেখান থেকেই নিয়ে যাব। আর এখানে দেখছি পর্দার দোকান, অনেক কিছু। আর হাতে সেরকম বেশি টাকা নেই যে বেশি বেশি জিনিস নিয়ে যাব। কিছু টাকা নিয়ে এসেছি, সেখান থেকেই নিজের জন্য কিছু নেব। নিজের জন্য বলতে এই সংসারের প্রয়োজনীয় জিনিস এগুলোই নেব। আর আমার না খুব ইচ্ছে জানো, অনেক দিন থেকে আমি একটা ক্লে কিনবো, ড্রাই ক্লে যে হয় ওগুলো। প্রত্যেকজনের video তেই দেখি ড্রাই ক্লে দিয়ে কি সুন্দর তারা ফুল বানায়। সেই ফুলগুলো দেখতে এতটা আমার কাছে ভালো লাগে, কি বলবো, প্রচুর ভালো লাগে। তো আমারও না খুব ইচ্ছে সে ড্রাই ক্লেগুলো কিনে আমি ফুলের মতো করে বানিয়ে আমার ঘরটাকে সুন্দরভাবে সাজাবো।
তাই। আর এদিকে আমি একটা জামা কাপড়ের দোকানে ঢুকছি, বুনুর জন্য টপ দেখবে বুনু। তারপর ঢুকে মানে এখন হচ্ছে প্রথমত মেলাটায় গিয়ে আমরা পুরো মেলাটাকে ঘুরছি, মানে কোথায় কি আছে, কোন জায়গায় কোন দোকান বসেছে সেটা ঘুরে ঘুরে দেখছি। কিছুক্ষণ পর আস্তে আস্তে কেনাকাটা শুরু করব। আর সেরকম সংসারের জিনিসটাই কিনবো। আর ভাবছি কিছু খেয়ে তারপর চলে যাব। এখানে যে মেলাটা আছে সেখানে অতিরিক্ত দাম নয়, 20 টাকা, 30 টাকা, 50 টাকায় তুমি অনেক জিনিস পাবে, যেগুলো 100 টাকার কাছাকাছি বাড়িতে কিনতে গেলে। আর অনেক জিনিস আছে জানো 100 টাকাতেও বসেছে। শুধুমাত্র 100 টাকায় কত সুন্দর সুন্দর গামলা, অনেক কিছু পাওয়া যাচ্ছিল, দেখতেও দারুণ লাগছিল। আর যেটা দেখি সেটাই মনে হয় সংসারের জন্য নিয়ে চলে যাই, কিন্তু এত জিনিস তো নেওয়া যাবে না। এখানে আমি ক্লের দোকানে চলে এসেছি। তো এখানে আমি জিজ্ঞাসা করলাম ক্লে আছে নাকি। তো এক একটা ক্লে আমার কাছ থেকে মানে প্যাকেটের মধ্যে থাকে, সেগুলো আমার কাছ থেকে এক একটা 80 টাকা করে নিয়েছে। আমি দুটো প্যাকেট নিলাম। আর এখানে না বোন কিছু স্টিকার দেখছিল বইয়ে লাগানোর জন্য। আর এগুলো কিন্তু আমরাও যখন ওর মতো ছিলাম, ওর বয়সে, তখন আমরাও এই স্টিকারগুলো দেখতাম, নিয়ে যেতাম, ভালো লাগতো। আগে ছোটোবেলায় এই মামাদের সঙ্গে মেলাতে আসতাম। আমাদের বাড়িতে না সেরকম বেশি কেউ এই মেলাতে আসতো না, আমাদের বাড়ি থেকেই মেলাটা প্রায় অনেকটাই দূরে, তো তাই। আর এখানে না কিছু ক্লিপ দেখে নিচ্ছিলাম চুলে দেওয়ার জন্য, 20 টাকা করে ক্লিপগুলো। এগুলো যখন বাড়িতে ফেরিওয়ালার কাছ থেকে কিনবো তখন 25 টাকা 30 টাকা নিয়ে যাবে। আর ক্লিপগুলো ভালো শক্তই ছিল, তো ভাবলাম নেবো। আরেকবার ভাবলাম যে না, 20 টাকা করে ক্লিপগুলো এখন নেবো না, আগে জিনিসগুলো কিনে নিই, তারপর অন্য জিনিস যেগুলো দরকারি সেগুলো কিনবো, তারপরেই ক্লিপ একটু কিনবো। ক্লিপ বলতে আমার জন্য, মায়ের জন্য এই দুটোই ক্লিপ কিনবো। ভাবছিলাম যে মামিদেরকে দেবো, তো দিদি বলছিল যে মামিদের জন্য ক্লিপ নেওয়া হয়ে গেছে। আর এখানে নেল পালিশ দেখছিলাম। এই নেল পালিশগুলো আমরা যখন ফেরিওয়ালার কাছ থেকে কিনি তখন 50 টাকা 30 টাকা নিয়ে নেয়, আর এখানে নাকি 20 টাকা করে। তো এখান থেকে দুটো কালার পছন্দ করছিলাম। তো আমি বলছিলাম দিদি যদি তুমি নাও তাহলে আমিও নেব। তো তাই আমি বলছিলাম আমিই কিনে দিই। তো এখানে দিদিরও কোনো কালার পছন্দ হচ্ছিল না। আমার একটা কালার পছন্দ হয়েছে, যেটা আমি বেশিরভাগ সময় ব্যবহার করি, সেটা হচ্ছে কালো কালার। আমি পায়ের মধ্যে না কালোটাই দেই, অন্য কালারটা দেই না। আমি দেখতে কালো তো, তাই পায়ের মধ্যে না কালোটাই আমার কাছে মনে হয় মানায়। তো দেখছিলাম অনেকক্ষণ দেখে দেখে পছন্দ হয়েছিল, কিন্তু নেইনি, কারণ ভাবলাম যে জিনিসগুলো কিনতে এসেছি সেগুলোই নেই। এখানে অনেক চুড়ি ছিল। আমি ভাবছিলাম যদি আগের দিন হতো আমার, তখন এখান থেকে অনেকগুলো আমরা চুড়ি নিয়ে যেতাম। আর এখন তো সেরকম মানে নেওয়া হচ্ছে না। আর এখানে চলে এসেছি, এই যে ছোট্ট ছোট্ট শপিসগুলো আছে এগুলোর এখানে। এখানে দিদি আমাকে বলছিল একটা শিব ঠাকুর নে, একটা এটা নে, কিন্তু জানো যখন একটা ঠাকুরের শপিস নিয়ে যাই তখন যদি কোনো রকমের শপিসটা ভেঙে যায় বা কোনো ক্ষতি হয় খুব খারাপ লাগে। তো বললাম যে শপিস আর নেবো না, এখান থেকে চলো, একটু দেখা দেখি হয়ে গেল এখানে, তো চলো সামনের দিকে যাই। এখানে দেখছি ব্যাগের দোকান, কত সুন্দর সুন্দর দোকান। আমাদের খিদে পেয়ে গেছে, কয়েকটা জিনিস কিনে এখানে এখন চাট খেতে চলে এসেছি।
আমি, বোন, দিদি, ভাই এখানে চাট খেতে এসে গেছি। এখানে চাট বানানো হচ্ছে, পাপড়ি চাট, দই ফুচকা, অনেক কিছুই আছে। তো আমরা কিন্তু এখানে বেশি চাটই অর্ডার দিয়েছি, তিনটে অর্ডার দিয়েছি। তার কারণ এখানে আমি ভাই একটা খাবো, দিদি বুনু দুজনে মিলেমিশে একটা খাবে। দিদির না জ্বর উঠেছে, তো সেই কারণেই কিন্তু দুজনে একটা খাবে।
হাই কর।
ওমা,
আগে খাই পরে।
এই যে ভুক্কারগুলো এখন খাবে, ও অনেকক্ষণ থেকে ঘুরতেছে ভুক্কারগুলো, এই যে এবার খাবে। এই যে একটা ভুক্কার, এই যে একটা ভুক্কার।
ওই আমি তোমার কাছে মোবাইল, আমি মোবাইল খুঁজে, মোবাইল কই? ভাই মোবাইল খুঁজে।
এরপর আমি জুতো কিনেছি, জুতো কিনে এই দেখো চাট হয়ে গেছে। জুতোটা কিনে এসে এখন ভাবলাম যে চাটটা খেয়ে নিই। এতক্ষণ এদিক সেদিক ঘোরাঘুরিও করে আসলাম, দিদি আর ভাই এখানে দাঁড়িয়েছিল। তারপর এখান থেকে বারো ভাজা নিয়ে এলাম। তো বারো ভাজাটা না তোমাদের ওখানে কি নামে জানে বা কি নামে চেনো অবশ্যই বলো। আমাদের এখানে আমরা ঝালবুট বলি, আর একটু টাউনের দিকে গেলে বলে বারো ভাজা, আর আমার যে শ্বশুরবাড়ি আছে ওখানে বলে মিশালি। তোমরা কোন নামে বলো অবশ্যই কিন্তু বলো। এক একজনে এক এক নামে চেনে না, তাই অনেকটাই অন্যরকম লাগে। এখানে দেখো বাদাম, তারপর ছোলা, ছোলা বুট অনেক কিছুই ছিল এখানে, বা মানে অনেক অনেক জিনিস। তো এখানে কিন্তু 100 গ্রাম করে নেওয়া হচ্ছিল। তো দিদি বলছিল যে ওদের জন্য 100 গ্রাম, আমাদের জন্য 100 গ্রাম। আমার না এই যে জিনিসগুলো খেতে খুব ভালো লাগে, এগুলো একটু ঝাল ঝাল হবে, একটু টকটক হবে, এই জিনিসগুলো ভালো লাগে। আর এখানে সেরকম টকটক ছিল না, সবগুলোই মানে ঝাল ঝাল ছিল। আর এখানে অল্প করে মানে ইয়ে দিয়ে দিচ্ছিল, কি বলে ওটাকে, লবণ, বিট লবণ। তো বিট লবণ দিয়ে দিচ্ছিল। আমিও না ভুলে যাচ্ছি কথাগুলো। এই যে বিট লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দিল, এটা খেতে কিন্তু এখন দারুণ লাগবে। প্রথমে দিদি বলেছিল চল ঘুরতে ঘুরতে মেলায় ঘুরতে ঘুরতে খেয়ে নিই। তারপর ভাবলাম না মেলায় ঘুরতে ঘুরতে খাবো না, এটা বাড়িতে নিয়ে চলে যাই। তারপর সবাই মিলে খেলাম মোগলাই। দেখো এত কিছু খাওয়া হয়েছে আজ, কি বলবো, প্রচুর খেয়ে ফেলেছি। এখন মোগলাই খাওয়ার মতো সেরকম জায়গা নেই, কিন্তু দিদি বলছিল মোগলাইটা নাকি দিদি খাওয়াবে, খেতেই হবে। তো প্রত্যেকজনই চারজনে চার প্লেট মোগলাই নিয়ে নিলাম। আগে আগে কি হতো, যখন মোগলাই খেতাম তখন জানতাম না কিভাবে খায়, সবই কিন্তু আমার এই দিদিদের কাছ থেকে শেখা। একবার মেলায় গিয়ে এরকমও হয়েছে যে মোগলাই কীভাবে খায় সেটা জানি না, তো সেই কারণে মোগলাইটা ওরা যেভাবে খাচ্ছিল, ঠিক যেভাবে চামচ দিয়ে দিয়ে ধরছিল সেভাবেই চেষ্টা করে করে খেয়েছি, কিন্তু লোককে বুঝতে দেইনি যে খেতে পারি না। এখন আগের থেকে অনেকটাই হয়তো পারি, কিন্তু অতটা স্মার্ট না, গ্রামের মেয়ে তো তাই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। ওই যে আমি আর বুনু আর ভাই আর দিদি হচ্ছে সামনে। এখন যাবো আমরা বাড়িতে। তার আগে একটা পান খাবো, আর মিষ্টি পান।
যদি আইসক্রিম তাহলে আইসক্রিম খাইস না, দিব ওখানে পাঁচটার মতো করে।
হ্যাঁ, আমি আইসক্রিমও খাবো, আমি আর বুনু খাবো। আর দিদি আর ভাই আইসক্রিম খাবে না, কারণ ওদের সর্দি কাশি জ্বর সব কিছু দুজনেরই। আর আমাদের সব কিছু ঠিক আছে, কিন্তু বাড়ি গেলে জানি না কি হবে। আইসক্রিমটা খাবো আর এদিকে পান খাবো, পান খেয়ে চলে যাব বাড়ি।
তো বন্ধুরা, মেলা থেকে চলে এসেছি আর অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এসে দিদিও আর বোনও আমাদের বাড়িতে অনেকক্ষণ বসেছিল, তো চাটা খেলো, ভাই দিয়ে এসেছে ওদেরকে এখন। আর এখন তোমাদের সাথে শেয়ার করবো মেলা থেকে কী কী এনেছি। তো সেরকম বেশি কিছু আনিনি, ছোট ছোট কয়েকটা জিনিস এনেছি, সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো এই যে সব কিছু ব্যাগের মধ্যেই রেখেছি, এখন একটা একটা করে সব কিছু বের করব। তো প্রথমে একদম ছোট জিনিস থেকে শুরু করি, মানে 5 টাকা। তো এই যে এই হেয়ার বেল্টটা এনেছি 5 টাকা দিয়ে। তো এটা এনেছি আমার ভাস্তির জন্য, এটা আমি আনিনি, এটা দিদি কিনে দিয়েছে ভাস্তিকে। আর 5 টাকা করে যে ক্লিপগুলো হয়, এই ক্লিপগুলো এনেছি, 5 টাকা করে নিয়েছি এগুলো। এগুলো অনেক মানে কাজে লাগবে। এটা এনেছি 5 টাকা দিয়ে এই ক্লিপটা। আর আমার ভাই আমাকে এই লিকুইড সিঁদুরটা কিনে দিয়েছে। শুনেছিলাম যে বরের টাকায় নাকি সিঁদুর কিনতে নেই, তো তাই প্রত্যেকবারই কেউ না কেউ আমাকে কিনে দেয়। তো এইবারে সিঁদুরটা অনেকটা বাড়ন্ত হয়ে গেছে, তো এই যে ভাই এটা আমাকে কিনে দিয়েছে। এনেছি 5 টাকা দামের একটা ভেসলিন। আর এনেছি এই যে সাইড ক্লিপ, দু পাতা সাইড ক্লিপ, এই যে ছোটো ছোটো, 5 টাকা নিয়েছে এগুলো, দুটো 10 টাকা নিয়েছে। আর 5টা মানে 55 টাকা হয়েছিল, 60 টাকায় মিল করার জন্য একটা এই যে ছোট্ট সিঁদুরের কৌটো নিয়ে এসেছি মায়ের জন্য। আর এনেছি দুটো রিল সুতা, এগুলোও 5 টাকা করে। এনেছি একটা এই যে এই ক্লিপগুলো, এগুলো আমাদের ভাষায় আমরা হোস্টেল ক্লিপ বলি, তো এগুলো খোপা করার জন্য খুব দরকার পড়ে। এনেছি 5 টাকার এই গার্ডারগুলো, ছোট্ট ছোট্ট অনেকগুলো গার্ডার থাকে একসাথে, এগুলো। আর সেরকম কিছুই নেই, 5 টাকার জিনিস আমার শেষ। আর 5 টাকার একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে মোবাইলের যে স্ট্যান্ড, এগুলো অনেক দিনই আমার আনার ইচ্ছে ছিল। তো এই যে মোবাইল স্ট্যান্ড এনেছি, মোবাইলটা এভাবে রেখে তারপর video দেখা এসব চলে, তো তাই এটা এনেছি, দুটো এনেছি, একটা আমার জন্য একটা বোনের জন্য। আর এগুলো এনেছি দুটো, একটা মামার বাড়ির একটা আমার। এগুলো এই দেখো, এই যে এগুলো দরজার মধ্যে টানানোর জন্য খুব সুন্দর দেখতে। দুটোই আমার কাছে রয়ে গেছে, দিদি যাওয়ার সময় ভুলে গেছে এগুলো নিতে। দরজার মধ্যে, ঠাকুর ঘরের দরজার মধ্যে এগুলো টানিয়ে রাখলে কিন্তু দারুণ লাগবে দেখতে। দেখো এই যে ঘটের মতো, আর এগুলো কি সুন্দর দেখতে, পুরোটাই খুব সুন্দর। এটা নিয়েছে 80 টাকা। আর আমার সবথেকে প্রিয় জিনিস, আমি অনেক দিন থেকেই আনতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে ক্লে এনেছি, ড্রাই ক্লে, 2 প্যাকেট এনেছি ড্রাই ক্লে। অনেকটা কম দামে পেয়েছি, তাই ভাবলাম যে 2 প্যাকেট নিয়ে যাই। দুটো নেল পলিশ এনেছি, একটা ব্ল্যাক, একটা এই যে একদম জলের মতো। এটা যে কোনো নেল পলিশের সাথে খুব দরকার পড়ে। আর আমি পায়ের মধ্যে বেশিরভাগ কালোটাই দিই, কালো মানুষ হলেও পায়ের মধ্যে কালোটা আমার কাছে ভালো লাগে। আর কিছু আনিনি। এখানেও আছে ড্রাই ক্লে। আরেকটা জিনিস এনেছি, তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
এটা এনেছি, এটা আমার কাছে খুব ভালো লাগে। এটা গুড় দিয়ে বানায়, গুড় আর বাদাম আমার সব থেকে প্রিয় জিনিস এটা বলতে গেলে। এটা এনেছি। আর খাওয়ার জন্য পপকর্ন, খাওয়া শেষ। আর হ্যাঁ, আর একটা জিনিস এনেছি, তো সামনেই চা মানে তালা দিয়ে রেখে দিয়েছি। এটা এনেছি মিক্সড আচার, এটা হচ্ছে শুধু আমের। আর একটা দিদি কিনে দিয়েছে, এটা হচ্ছে মিক্সচার, এখানে সব আছে, গাজর টাজর সব আছে। এগুলো 100 টাকা করে নিয়েছে। একটা দিদি কিনে দিয়েছে, একটা আমি নিজে কিনেছি। আর দিদি বাড়ির জন্য চালতার আচার নিয়েছে। এই হচ্ছে আমার জিনিস। আর হ্যাঁ, স্পেশালি যেটা আমার খুব দরকারি সেটা হচ্ছিলো এক জোড়া জুতো। তো এই যে জুতোটা আমি কিনেছি, আগে জুতোটা মিতালি দিয়ে রেখে দিয়েছে, তো নাকি ভালো লেগেছে, তাই এই যে এই ব্ল্যাক কালারের জুতোগুলো কিনেছি। আমার না ব্ল্যাক কালারের জুতো বা ব্ল্যাক কালারের যে কোনো জিনিস ভালো লাগে, পরতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। তো কেমন হয়েছে এগুলো অবশ্যই জানিও। এটাই আমার কেনাকাটা। আর সেরকম কিছু কিনিনি, কাপ টাপ যা আছে সব আগের থেকেই আছে ঘরে, তাই এবার আর সেরকম কোনো কিছু কাপ টাপ কিনিনি। এখানে কিছু ড্রাই ক্লে, এগুলো থেকে বুনু ফুল বানিয়ে গেছে, তো তাই এগুলো এখানে রেখে দিয়েছি। আর এই যে আমার টুকিটাকি জিনিস, আর সেরকম কিচ্ছু না, সব শেষ। তো কেমন লাগলো আমাদের সবার এই মেলা ঘোরা অবশ্যই জানিও। আর আমরা আজকে গেছিলাম চারজন, তোমরা দেখলে। তো চলো আজকে ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে video খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। তো ততক্ষণ ভালো থেকো, টাটা।